প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 10 জন লোক একটি বর্গাকৃতি জমির ধান 2 দিনে কাটতে পারে। উক্ত জমির ধান একদিনে 12 ঘন্টা কাজ করে শেষ করতে অতিরিক্ত কতজন লোক লাগবে? আচ্ছা, তাহলে কত জন চাইছে, তাহলে জন যাবে শেষে, ঠিক আছে? তাহলে 2 দিনে 9 ঘন্টা কাজ করে কতজনে? 10 জন, 10 জনে, ঠিক আছে? 2 দিনে 9 ঘন্টা কাজ করে কত জনে? 10 জনে। তাহলে একদিনে দেখেন ভাঙায় ভাঙায় করে, ঠিক আছে? আর একবারে করে একদিনে 1 ঘন্টা কাজ করে কি কতজনে? একদিন যদি কাজটা যদি আমি একদিনে করতে চাই এবং 1 ঘন্টা করে মাত্র কাজ করব, তাহলে কি আমার আরো বেশি দিন লাগবে। তাহলে 2 গুণ 9 গুণ 10 সব হয়ে যাবে। আরেকটা জিনিস মাথায় রাখবেন যে জন, দিন এবং সময় সবগুলা কি হবে? সবসময় গুণ হবে। জন, এই দেখেন এই যে জন, দিন এবং সময় সবগুলা গুণ হবে, ঠিক আছে? তারপর আমার বলছে কত দিনে? একদিনে। তাহলে একদিনে কত ঘন্টা? 12 ঘন্টা। তাহলে 12 ঘন্টা কাজ করে তোমার কতজন লাগবে? 2 গুণ 9 গুণ 10, যেহেতু 1 আছে, 1 আর 1 সেম, তাহলে 1 আর কিছু করতে হবে না, যেহেতু 12 আছে 12টা যাবে এবার নিচে, কারণ কি 12 ঘন্টা করে কাজ করলে আমার মানুষ কম লাগবে, ঠিক আছে? এই অন্তত এটার থেকে মানুষ কম লাগবে, ঠিক আছে? তাহলে 2 দিয়ে কাটলে কত হয়? 2 দিয়ে কাটলে হয় 6, ঠিক আছে? তাহলে আবার যদি 2 দিয়ে কাটি, 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 5, 3 দিয়ে কাটলে 3, তাহলে 3 পাঁচা কতজন? 15 জনে, ঠিক আছে? তাহলে 15 জন লোক লাগবে। তাহলে আমার বলছে কি অতিরিক্ত কত লাগবে? তাহলে অতিরিক্ত লাগবে, অতিরিক্ত লাগবে আমার দেখেন আগে কতজন ছিল? 15 বিয়োগ, আগে ছিল 10 জন, তাহলে 15 জন এখন লাগতেছে, তাহলে 15 বিয়োগ 10 সমান কতজন অতিরিক্ত লাগতেছে? 5 জন আমার অতিরিক্ত লাগতেছে। এটাই হচ্ছে আনসার।